ফুল সবাই পছন্দ করে, কিন্তু আমরা বেশিরভাগ মানুষই জানি না দেশের বিভিন্ন প্রান্তে আমরা যে সকল ফুল দেখতে পাই এগুলো কই থেকে আসে। আজকে আমি দেখাবো বাংলাদেশের সবথেকে বড় ফুলের মার্কেট যশোরের গদখালির ফুলের মার্কেট। আমার জার্নিটা শুরু হয়েছিল চট্টগ্রাম থেকে ট্রেনে ঢাকায় এবং ঢাকা থেকে ট্রেনে খুলনায়। খুলনা থেকে আমি গিয়েছিলাম বিশ্বের সর্ববৃহৎ ম্যানগ্রোভ ফরেস্ট সুন্দরবন দেখতে। সুন্দরবন দেখা শেষে গিয়েছিলাম বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদ দেখতে। ষাট গম্বুজ মসজিদ দেখা শেষে আমি চলে গিয়েছিলাম সাতক্ষীরার মোজাফফর পার্কে। আর সাতক্ষীরা থেকে চলে গেলাম বাংলাদেশ ভারত বেনাপোল বর্ডারে। বেনাপোল থেকে ঢাকা যশোর রোডে মাত্র 10 টাকায় আমি পৌঁছে গেলাম ঝিকরগাছায়। এবং সেখান থেকে মাত্র 40 টাকা ভ্যান ভাড়ায় আমি পৌঁছে গেলাম বাংলাদেশের সর্ববৃহৎ ফুলের রাজ্য গদখালিতে। গদখালিতে যাওয়া এবং আসার পথে রাস্তার দুপাশের শত শত রঙিন ফুলগুলো আপনাকে যথেষ্ট আকৃষ্ট করবে। অ্যান্ড ফাইনালি চলে এলাম হচ্ছে যশোরের ঝিকরগাছার গদখালির মোড়ে। সবচেয়ে কষ্টের বিষয় হচ্ছে টানা 5 দিন বৃষ্টি থাকার ফলে গদখালিতে স্থানীয় দোকান ছাড়া তেমন কোনো বড় পাইকার বা বড় দোকান বসেনি। আর লোকাল যারা আছে তারাই হচ্ছে মূলত এখান থেকে পারচেসগুলো করছে। যেহেতু ফুল ফোটার পারফেক্ট টাইম হচ্ছে শীতকাল, সো অবশ্যই যারা এখানে আসতে চান শীতকালে আসবেন। আমি যদিও বর্ষায় আসছি, তারপরে হচ্ছে যথেষ্ট ফুল দেখতে পাইছি, because এখানে সারা বছরই ফুলের চাষ হয়। সো কমন যে ফুলগুলো এগুলোই দেখতে পাইছি। এখানকার চাষিরা বর্ষায় যেসব ফুল গাছের জন্য সমস্যা হয় ওইসব গাছের জন্য গ্রিনহাউস প্রক্রিয়ারও ব্যবস্থা রাখছেন। মজার বিষয় হচ্ছে গদখালিতে গেলে আপনি ফুল দিয়ে তৈরি বিভিন্ন ধরনের পার্কের দেখা পাবেন।
দৃষ্টিনন্দন এই সুন্দর পার্কটিতে প্রবেশ করতে আপনাকে মাত্র 100 টাকা খরচ করতে হবে। মজার বিষয় হচ্ছে প্রায় শত শত ফুল দিয়ে বিভিন্ন আকৃতি তৈরির মাধ্যমে এর সৌন্দর্য ফুটিয়ে তোলা হয়েছে। বৃষ্টির দিন হয় আমি ছাতা নিয়ে পুরো পার্কটি ঘুরে দেখলাম। যেদিকে তাকানো হয় ওইদিকেই ফুল, পুরো পার্কটি যেন ফুলময়। পার্কটির ভিতরে রয়েছে দৃষ্টিনন্দন একটি ওয়াটারফল। যারা হচ্ছে শীতে বেড়াতে যাবেন তারা এর থেকে অনেক বেশি ফুল দেখতে পাবেন। আর গদখালিতে বেড়াতে যাওয়ার পারফেক্ট টাইম হচ্ছে শীতকাল। আমি মূলত গিয়েছিলাম বর্ষায়। আমি গদখালিতে চট্টগ্রাম থেকে ঢাকা, খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা, বেনাপোল হয়ে গিয়েছিলাম। বাট আপনারা যারা গদখালিতে যেতে চান অবশ্যই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বাস যায় যশোরে, যশোর থেকে নর্মালি আপনি ঝিকরগাছা হয়ে যেতে পারবেন। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।